প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জল্লাদ শাহজাহানের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং সেই জল্লাদ শাহজাহান আজকে ভোর ৫ ঘটিকার সময় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, জল্লাদ শাহজাহান এই মায়ার পৃথিবীতে আর বেঁচে নেই। জল্লাদ শাহজাহানের শেষ দিনগুলোতে তিনি কাউকেই কাছে পাননি। মাত্র ৩৭১ দিন তিনি মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পেরেছেন। মাত্র ৩৭১ দিনের জীবন তিনি পেয়েছেন। যে জীবনটা তিনি পেয়েছিলেন মুক্তভাবে বেঁচে থাকার জন্য, সেই মুক্তভাবে বেঁচে থাকতে গিয়েও তাকে নানান রকমের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। আপনারা সবাই জানেন তিনি ৪৪টা বছর কারাভোগ করেছেন। এই জল্লাদ শাহজাহান তিনি নিজেও একটা অপরাধী ছিলেন এবং সেই অপরাধের সাজা তিনি পেয়েছেন। অপরাধের সাজা পাওয়ার পরে এত বছর জেল খেটে আসলে বাইরে বের হয়ে আসাটাও একটা মিরাকল বলা যায়। তিনি বাংলাদেশের একটা আলোচিত জল্লাদ এবং আলোচিত ঘটনাগুলোর রায় কার্যকরের ক্ষেত্রে প্রধান জল্লাদের ভূমিকাও তিনি পালন করেছিলেন। সারা দেশব্যাপী তিনি সেলিব্রিটিতে পরিণত হয়ে গিয়েছিলেন এবং এই ব্যক্তিটা কারাগার থেকে বের হওয়ার পরে আসলে কান্নায় ভেঙে পড়েছিলেন যে আমি কার কাছে যাব, কোথায় যাব। পরবর্তীতে তিনি নতুন করে আসলে জীবন শুরু করার পরিকল্পনা করেন। নতুন করে জীবন শুরু করার পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে তাকে অটোরিকশা কিনে দেবে বলে তারই একজন কাছের কোনো ব্যক্তি ৩০,০০০ টাকা খেয়ে দেয়। এরপরে সেখান থেকে তিনি রিকভার করে একটি চায়ের দোকান দেন, সেটাও আপনারা দেখেছেন। সেই চায়ের দোকানটাও নিয়ে কিন্তু অনেক রকমের সমস্যা হয়। এরপরে তিনি কিন্তু বিবাহ বন্ধনেও আবদ্ধ হন। যে ব্যক্তিটার আক্ষেপ ছিল আমি সংসার করতে পারিনি, আমার পরিবার পরিজন কেউ নেই, শেষ বয়সে এসেও তিনি সংসার করার সামান্য স্বাদ তিনি পেয়েছিলেন এবং সামান্য স্বপ্ন তিনি দেখার সুযোগ পেয়েছিলেন। কিন্তু যে নারীকে তিনি ঘরণী হিসেবে বেছে নিয়েছিলেন, সেই নারীও তার সাথে আসলে ছলনা করে চলে যায় এবং তার যত অর্জিত, যত গচ্ছিত টাকা পয়সা ছিল সব কিছুই আসলে নিয়ে সে ভেগে চলে যায়। যদিও তিনি একটা সময় দাগি আসামি ছিলেন, তবুও তিনি পাপের প্রায়শ্চিত্ত করতে পেরেছেন। পাপের প্রায়শ্চিত্ত করার পরেও বাইরে বের হয়েও আসলে তাকে নানান রকমের বঞ্চনার শিকার হতে হয়েছে। তাকে নিয়ে অনেকে অনেক রকমের ট্রল করেছে, কিন্তু এই ব্যক্তিটা শেষ বয়সে এসে, শেষ সময় এসে জীবনকে আঁকড়ে ধরে নিজেকে নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা করেছিলেন। সেই এগিয়ে যাওয়ার প্রেরণাতেও বাধা হয়ে দাঁড়িয়েছিল তারই আপন মানুষগুলো, যাদেরকে তিনি আপন ভেবেছিলেন, বিশ্বাস করেছিলেন, সেই মানুষগুলোই আসলে তাকে ঠকিয়েছিল। আজকে জল্লাদ শাহজাহান চিরনিদ্রায় শায়িত। আজকে জল্লাদ শাহজাহানের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, তার জীবনের ফুল স্টপ হয়ে গেল। জল্লাদ শাহজাহান খুবই সাদামাটা মানুষ ছিলেন এবং তার যে চালচলনগুলো, সেটা বৃদ্ধ বয়সে ৭৪ বছর বয়সী একজন মানুষ, তিনি আর কি করতে পারেন? তিনি মাত্র ৩৭১ দিন কারাগারের বাইরে ছিলেন। আর এই ৩৭১ দিন কারাগারের বাইরে থাকাকালীন সময়ে যে বঞ্চনা, পারিপার্শ্বিক অবস্থাগুলো তিনি দেখেছেন, যে সমস্যার সম্মুখীন হয়েছেন, সেটা আসলে এটা কোনোভাবে আসলে মেনে নেয়ার মতো নয়। আমাদের বাস্তবতা শিখিয়ে গেল এই জল্লাদ শাহজাহান। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করুন যে কখনো আপনাকে ঠকাবে না। এই প্রেরণা নিয়েই আসলে আমরা একে অপরকে বিশ্বাস করি, কিন্তু শেষ বয়সে এসে এই বুড়া লোকটাকেও আসলে ভালো থাকতে দেয়া হলো না এবং তার কাছের কোনো মানুষ শেষ সময়ে এসে তার পাশে ছিল না। তিনি যখন অসুস্থ হয়ে পড়েন রাত ৩টায়, তখন তাকে তার যে বাড়িতে তিনি ভাড়া থাকতেন সেই বাড়িওয়ালা, আসলে সাভারের হেমায়েতপুরে তিনি ভাড়া থাকতেন, সেই বাড়িওয়ালা তাকে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং সেখানে তিনি চিকিৎসাধীন ছিলেন এবং ডাক্তাররা জানিয়েছে যে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণেই তার মৃত্যুটা হয়েছে, অর্থাৎ তিনি স্ট্রোক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তিনি একাকিত্বেই আসলে বাকি জীবনটা শেষ করে দিলেন। একটা সময় তিনি আক্ষেপ করে বলেছিলেন, আমি যদি জানতাম বাইরের জগৎটা এতটা কঠিন, এতটা নিষ্ঠুর, এতটা নির্দয়, তাহলে আমি কখনোই জেলখানা থেকে বের হতাম না। আমার কাছে সেই জেলখানাটাই ভালো।